Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. So guys, তোমাদেরকে তো অনেকদিন হয়েছে ভিডিও দেওয়া হয় না, তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও তৈরি করে ফেলি, কারণ আগামীকাল তো ঈদুল আজহা আর সেই অনুযায়ী আজকে চাঁদ রাত। তো আজকে চাঁদ রাতে আমরা কি কি করবো এসবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বন্ধুরা বলছিল যে তোর তো চ্যানেলে অনেকদিন হয়েছে ভিডিও আপলোড করিস না, তো আজকে চল একটা ভিডিও বানিয়ে ফেলি। তারপর আমি তাদেরকে বললাম যে কি ভিডিও তৈরি করা যায়, তারা বললো যে আয় আমরা একটা পিকনিক করি। তারপর আমি চিন্তা করে ফেললাম যে টুকটাক তো আমি নুডলস রান্না করতেই পারি, আর তানভীর ভালো কাটাকাটি করতে পারে, আরো ভালো মাঝামাঝি করতে পারে। তো এইসব নিয়ে আজকে একটা ব্লগ তৈরি করব এবং একটু টুকটাক বোম তারাবাতি এসবই ফুটাবো।
চকলেট বোম, এই বিভিন্ন ধরনের। তো আমার আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো হেই গাইস, আমি হলাম তানভীর। আমাকে আপনারা নাও চিনতে পারেন, কারণ আমি রেগুলার ব্লগে আসি না, কারণ এগুলো আমার ভালো লাগে না। আমার বন্ধু বিষয়ে ব্লগ করে থাকে, কিন্তু আমি এগুলোর ভিতরে আসি না। কিন্তু এই ব্লগের ভিতরে আমার একটা একটা অবদান আছে, কারণ এই এই ব্লগের ভিতরে আজকে আমি হলাম কাটিং মাস্টার। যত কাটাকাটি আছে সব আমিই করবো, আর ও করবে রান্না। আবার ক্যামেরার পিছনে আমাদের ইয়ামিন ভাই আছে, ও সব মাঝামাঝি করবে।
তো গাইস, আমি তো নুডলসটা টুকটাক ভালো রাঁধতে পারি, তো ওরা বলছে যে যে তুই নুডলস যখন ভালো রান্না করতে পারিস তো তুই নুডলসটা রান্না কর, আর ও কাটাকাটি করে দিবে, আর ক্যামেরার পিছে যে আছে সে মাঝামাঝি করে দিবে। তো কি কি করলাম এসবই শেয়ার করবো। ও গাইস, আরেকটা কথা, এই তো আমরা দোতলায় উঠেছি, তো আপনারা যারা যারা রুম ট্যুরের ব্লগ চান অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস, চিন্তা করতেছি যে এত প্যাকর প্যাকর না করে রান্নাটা চালু করে দেই, কারণ এমনিতেই অনেক রাত হয়ে যাচ্ছে। তাছাড়া ইয়ামিনের আম্মু আবার চিন্তা করে, এই তো গাইস আটটা ছাপ্পান্ন বাজে, ইয়ামিন বলছে যে সাড়ে নয়টা পর্যন্ত আমাদের বাসায় থাকতে পারবে। তো আমরা চিন্তা করতেছি যে রান্নাটা আগে বসিয়ে দিয়ে তারপর বাকি টুকটাক যা করার করব। তো গাইস, এই তো এখন রান্না করতে যাব এবং এগুলো আপনাদের সাথে টুকটাক শেয়ার করব, দেখতে থাকুন। গাইস, উপরে আপনাদের কাছে ইন্ট্রোটা দিয়ে নিচতলায় এসে পড়েছি, কারণ উপরতলায় কাটাকাটি আর করবো না, নিচতলায় কাটাকাটি করবো। তো কাটাকাটি তো আর আমি করবো না, আমার বন্ধু করছে। তো আমার বন্ধু কিভাবে কাটাকাটি করছে এটাই দেখতে থাকুন।
তো গাইস, আমাদের কাটাকাটি করতে পারি না, যতটুকু পারি ততটুকু দিয়ে আমি চেষ্টা করছি। কিন্তু তোমরা যারা আমাকে বুকিং নিতে চাও কাটাকাটি করার জন্য, তারা আমার বন্ধুর সাথে যোগাযোগ করো, তাহলে আমাকে পেয়ে যাবে। একদিনের জন্য বেশি না, তোমরা আমাকে দশ হাজার টাকা দিয়ে দিও, সব কাটাকাটি করে দিব আমি।
তো গাইস, আমাদের বন্ধু এখানে বসে বসে কাটাকাটি করছে আর আমরা এগুলো দেখে মজা নিচ্ছি। তো একটু পরে আমাদেরও কাজ আসছে, এত হাসাহাসি ঠিক না, কারণ আমার কারণ আমার রান্না করা লাগবে, ওর মাঝামাঝি করা লাগবে, অনেক কাজ। কারণ থালা বাসনের মাঝামাঝি কাজগুলি আমার মনে হয় একটু বেশি হয়, আমি খালি একটু নাড়াচাড়া দিয়ে রান্না করবো এই।
বহুত কাজ।
তো এখন আমি বাকি কাজটুকু সেরে। গাইস, এই তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু এখানে বসে বসে কান্না করছে, কারণ ওর ওর প্রেমিকাটা ছেড়ে চলে গিয়েছে ওকে।
পেজ কাটতেছে সবার, পেজ কাটতেছে, পেজ কাটতেছে গাইস, পেজ কাটতেছে।
গাইস দেখুন এত কষ্ট, ওর কষ্ট দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তো গাইস, আমার আবার নিচতলা থেকে দোতলা আসতে হলো, কারণ আমি ডিম নিতেই ভুলে গিয়েছি এবং নুডলসটাও নিতে ভুলে গিয়েছি, কারণ নুডলস আর ডিম ছাড়া আমি নুডলস রান্না করবো কিভাবে। তাই আমি আসলাম ডিমগুলো নিয়ে।
এই তো গাইস, এখানে ডিম। এই তো আমার যে কয়টা ডিমের প্রয়োজন ছিল আমি ডিম নিয়ে নিয়েছি, এখন বাকিগুলো রেখে দেব। তো গাইস, ডিম নেওয়া তো শেষ। এখন এই তো একটা নুডলস নিয়েছি, তো আবার ফ্রেশ কোম্পানি। তো ফ্রেশ কোম্পানির নুডলসগুলো মোটামুটি ভালোই হয়। তো এখন আমি এগুলো রান্না চাপিয়ে দিব, মানে কিভাবে নুডলসটা রান্না করবো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আমার ব্লগটা দেখছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিন। তো চলুন। তো গাইস, এই তো এখন আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেব। তো ডিমগুলো সিদ্ধ বসানোর জন্য আমার আগে কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর পানি নিয়ে ডিমগুলো বসিয়ে দিতে হবে। তো আমি এখন পরিষ্কার করব। তো গাইস, কড়াইটা অনেক ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় হওয়ার দরকার ছিল। এই তো গাইস, পানিগুলো ভরে নিয়েছি কড়াইতে। এখন আমি সিদ্ধ দিয়ে দিব। তো গাইস, নিচের রান্নাঘরটা আপনারা একটু স্কিপ করে নেবেন, মানে নিজের মতো মানিয়ে নেবেন, কারণ আমরা উপরে আরো ভালো করে রান্নাঘর দিয়েছি।
তো গাইস, আমি রেস্ট নিতে চেয়েছিলাম কিন্তু ওরা রেস্ট নিতে দিল না, আমাকে অলরেডি একটা কাজ দিয়ে দিল, তা দিয়ে দিল নুডলসটা ছিঁড়ে তাদের প্যাকেটে খুলে তাড়াতাড়ি দ্রুত আমরা দিব। আমার যেহেতু বাসায় চাপ দিতেছে, ফোন দিতেছে বাবা মা, আমি দ্রুত আমি এটা প্যাকেটটা ছিঁড়বো। তো গাইস, একটা পাই গেলাম, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অলরেডি সাতটা পেয়ে গেলাম। ও গাইস, আটটা, আটটা। তো গাইস, এরকম কিছু হচ্ছে, আটটা থেকে তো আমি খাইয়ে দিলাম, খেয়ে দিলাম। তো গাইস, সো গাইস, প্যাকেট রাখলাম, এখন এই আটটা থেকে বাকি এখন ভিতরে বাকি সো গাইস, প্যাকেটের মধ্যে রাখবো, আটটা দিয়ে মধ্যে আছে, আটটা প্যাকেট রাখবো। তো গাইস, মধ্যে আছে মশলা, আমরা মশলা দিয়ে কিন্তু মশলা দিয়ে থাকে সেটা। তো গাইস, মশলা আলাদা দিলাম, আমি মশলা এখানে দিলাম, আহ, তো গাইস, দিয়ে একটা মজা পাচ্ছি বন্ধু হয়েছে।
তো গাইস, এই তো আমার ডিম সিদ্ধ করা শেষ। এখন আমি নুডলসগুলো সিদ্ধ বসিয়ে দেব। তো ডিমগুলো আমি এখান থেকে উঠিয়ে নিয়েছি, আর ওইখানে ইয়ামিন বসে ডিমগুলো ছিলিয়ে নিচ্ছে। এখন আমি নুডলসগুলো সিদ্ধতে দিয়ে দিব। তো আমি গরম পানিতে সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি।
গাইজ, আমি ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম নুডলস রান্না করার সময় আমি ভিডিওটা নিতে পাইনি, তবুও যতটুকু ভিডিও নিতে পেরেছি ততটুকুই আপনাদেরকে দেখাবো। এই তো এখন আমি নুডলসগুলো এখানে ঢেলে দিচ্ছি এবং এগুলোকে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে আমাদের নুডলস রান্না কমপ্লিট। তারপর একটু খাওয়া দাওয়া করবো এবং পরে কী কী করলাম এইসব দেখার জন্য আমার চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
গাইস, এখানে তো আমার আর তানভীরের কাজ শেষ হয়ে গিয়েছিল, এখন ইয়ামিনের কাজ শুরু হচ্ছিল, কারণ ইয়ামিন তো এই দায়িত্বই নিয়েছে, মানে সব কিছু ধোয়ার দায়িত্ব নিয়েছে। তো এখানে কতগুলো এঁটো বাসন ছিল, এগুলো ইয়ামিন সুন্দর করে ধুয়ে দিচ্ছে, কারণ আমরা নিজেদের কাজ ভাগাভাগি করে নিয়েছিলাম। আমরা তিনজন ছিলাম, তাই তিনটা ভাগ করে নিয়েছিলাম। যেমন তানভীর কাটাকুটির দায়িত্ব নেবে, আমি একটু রান্নার দায়িত্ব নেব, আর আর আমি তো রান্নাই করলাম না, বলতে গেলে পুরো অর্ধেক কাজই করে দিয়েছে তানভীর। তো গাইস, এরপরে কী কী করলাম দেখতে থাকুন।
সো গাইস, আরাফাতের রাতে কিন্তু অনেক জাদু আছে। আরাফাতের স্পেশাল ভাবে নুডলসটা আমাদের জন্য বানালো ভাই, আমাদের খুব ভালো লাগছে গাইস, তাই জন্য আমি খেয়ে ফেললাম ভাই। আরেকবার নিবো ভাই, ভাই অসাধারণ হয়েছে ভাই।
তো গাইস ওরা তো রিভিউ দিয়ে দিল, আমি এত কষ্ট করে রান্না করলাম, তবুও ওরাও অনেক কষ্ট করেছে, আমার সাথে হাতে হাত দিয়েছে, ওরাও কাটাকাটি করে দিয়েছে, ধোয়া মাজা করে দিয়েছে। তো আমি একটু পরে খাবো, আগে দিয়ে নিলাম, কারণ ইয়ামিনের বাসা থেকে তাড়া দিচ্ছে, ইয়ামিন নাকি আর থাকতে পারবে না, তো ওকে খাবার দাবার আমি দিয়ে নিয়েছি, এখন ও খেয়ে নিয়েছে।
আমি পানি
এখন যদি ও থাকতে মন চায় তাহলে থাকবে, নাহলে সোজা বাসায় চলে যাবে। এবং তানভীর থাকতে পারবে, কারণ তানভীরের বাসায় অত একটা চিন্তা করে না। একটা দুঃখের ব্যাপার হলো ইয়ামিনের বাসা থেকে ফোন দিয়েছে, তাই ইয়ামিন দ্রুত চলে গিয়েছে, কারণ ওর আব্বু একটু বেশি রাগী টাইপের, তাই ও চলে গিয়েছে। তো গাইস আজকে যেহেতু চাঁদ রাত, চাঁদ রাতে যদি কেক না কাটি তাহলে কিভাবে হয়, তাই ভাবছি যে একটা কেক কাটবো। কেক আমি আগে থেকে এনে ফ্রিজে রেখে দিয়েছি, তো আমার তানভীর আছে আমার সাথে, তো এখন আমরা একটা কেক কেটে নিব। গাইস আমার প্ল্যানই ছিল না আমি যে কেক আনবো, তবু আমি একটা কেক এনে রাখলাম। এখন এটাকে এভাবে কাটবো, মানে চাঁদ রাত স্পেশাল একটা ডোরেমন থিমের কেক এনেছি, এদিকে সামনে। এই তো গাইস দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর, মোটামুটি সুন্দর হয়েছে। আমি যে দোকান থেকে ডোরেমন থিম কেকটা এনেছি তারা ডোরেমনটা ভালোভাবে আঁকতে পারেনি, তবুও সুন্দরই হয়েছে। এখানে আবার লিখেও দিয়েছে যে আজ চাঁদ রাত। তো এখন কেকটা কাটবো এবং আমরা বন্ধুরা মিলে খাবো। আমি আর তানভীর আর আরেক বন্ধু তো চলে গিয়েছে, তবে আমার বাগিনা আছে আমার ক্যামেরার পিছে, ওকেও একটু খাইয়ে দেবো। তো এখন কেকটা কাটি। আরে হ্যাঁ, তো হ্যাপি বার্থডে না, আজকে হলো চাঁদ রাত। গাইজ ও বলছে, মানে আমরা তো কেক কাটলে সচরাচর হ্যাপি বার্থডে টু you বলি সবসময়, মানে জন্মদিন ছাড়া তো কেক আনাও পড়ে না আমাদের এখানে, তাই ও বলছে যে হ্যাপি বার্থডে টু you, কিন্তু আজকে গাইজ চাঁদ রাত। তো আমি প্রথমে তানভীরকে একটু খাইয়ে দিব। ইয়ামিন চলে গিয়েছে, তাই একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। তো এই তো লেখা। তো গাইস এই তো আমি এখন কেকটাকে খেয়ে দেখবো যে কেকটা কিরকম, কারণ আমি এনেছি তো বিকাল দিক দিয়ে, খাওয়ার হয়নি। তো ইয়ামিন তো কেক খেতে পারলো না, তবু ও আমি চেষ্টা করবো ওর জন্য রেখে দেওয়ার জন্য, কারণ কালকে যখন ঈদ ওকে বিকাল দিকে ডেকে তারপর ওকে একটু দিব। হুম গাইস মোটামুটি মজাই কেকটা, তো খারাপ না।
তো গাইস শুধু কেক না, এ তো আমি একটু আতশবাজি এনেছি, তারপর তারাবাতি এনেছি, একটু বোম এনেছি, এগুলো উপরে যে মানে ছাদে যে একটু ফাটাবো। তো আমি যতটুকু পারছি টুকটাক একটু মানে ব্লগ নিচ্ছি, যেটাকে বলে গরিবের চাঁদ রাত। তো এখন এগুলো আমি ফাটাবো, তো চলুন উপরে। তো গাইস ব্লগ তো শুরু করলাম এবং প্রায় শেষের দিকে এসে পড়েছে ব্লগ। তো গাইস ব্লগ যেহেতু শেষ করে নিচ্ছি, তো কিছু বোম এবং তারাবাজি ফুটিয়ে শেষ করি। তো প্রথম ছোট জিনিস দিয়ে শুরু করবো। এই তো এটাকে বলে তারাবাজি, যেগুলো আমরা ছোটবেলা ফুটাতাম। ছোটবেলা তার বোম টোম ধরতে পারতাম না, ভয় পেতাম, কিন্তু এখন বোমও ফাটাতে পারি এবং তারাবাজিও। তো তারাবাজি আগে ফাটিয়ে নিই, নে ধর। তো গাইজ আমার ভাগিনার সাথে তো আমি একটা তারাবাজি ধরিয়ে নিয়েছিলাম, তো অনেক মজা করলো। এখন আমি আমার বন্ধুর সাথে একটা তারাবাজি ফোটাবো। গাইজ এগুলো অনেক ঝামেলা, সহজে ধরতে চায় না। এই তো গাইজ ধরে গিয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছে। এই নে নে, এই তো গাইজ দুইটা ধরে গিয়েছে।
চোখে আসতে পারে, আর সাবধান।
এই চোখে ভিতর লাগবে। গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো আমরা ছোটবেলা বেশি করে ফোটাতাম।
This is for you.
This is for you. কি সুন্দর তারা জ্বলে। গাইজ আমারটা শেষ, ফালা তুইও ফালা, আমারটা শেষ না। তো গাইজ আমাদের তো তারাবাজি ফোটানো শেষ, এখন আমরা বোম ফুটাবো। তো বোম ফুটানোর সময় আমরা কি কি করবো এইসব আপনারা দেখতে থাকুন। তো আমার মনে হচ্ছে যে ওই বোম ফুটাতে গিয়ে আমাদের আরো মজা হবে, তো দেখতে থাকুন। একটা বোম ফাটিয়ে নিলাম এবং এবার অন্য জাতের বোমগুলো ফাটাবো, মানে অন্য ধরনের বোমগুলো ফাটাবো। দেখছি গাইজ এই ম্যাচটাই ভালো না, কাঠি ধরাই কাঠি খেলে নিভে যায়। দূরে খাই দূরিস সোজা পাবে তো। গাইজ দুঃখের ব্যাপার, মানে হাজমা বোমটা ড্যাম পড়েছে। তো দেখি গাইজ আমার থলিতে আর কি কি বোম আছে। গাইজ আরেকটা আছে, দেখি এটা যদি একটু ভালো হয়। গাইজ আমি ক্যামেরার পিছে আরো দুটো দৌড়িয়েছি, ওইগুলো ড্যাম পড়েছে।
ও গাইস, একটা ড্যাম পড়েছে আর একটা খুব ভালো পড়েছে। আমি তো ভাবছিলাম এটা মানে আওয়াজই হবে না, আমি সামনে গিয়ে হাত দিয়ে ধরতে নিয়েছিলাম, কিন্তু ভালো যে আমি সামনে যাইনি, নাহলে আমার হাত শুদ্ধ উড়ে যেত। তো গাইস দেখি আর কি কি বোম আছে। গাইস আরো কয়েকটা আছে, এগুলো আমরা দুজন মিলে ফাটাবো এখন। আমি তো দুটো ফাটালাম, মানে তিনটা ফাটালাম, একটা ড্যাম পড়লো আর দুটো জ্বলেছে। এখন আমি আমার বন্ধুর সাথে আবার এই বাকিগুলো ফুটাবো। তো আমার ভাগিনা গিয়েছে ম্যাচ কিনতে, তো আসলেই আমরা বোমগুলো ফাটানো শুরু করবো। তো গাইস এই তো এখন আমার বন্ধু বোম ফুটাবে, সে ভয় পাচ্ছে, আমাকে বলছে এখান থেকে সরে যেতে।
ফোন না ভাই,
গাইস দেখি তার বোমের অবস্থা।
ও
ও গাইস জোস একটা আওয়াজ হয়েছে। করা করা।
নাইস,
আরেকটা চকলেট বোমই আছে, তো এটা ফাটাবো। গাইস এটা অত একটা ফাটেনি, তবু গাইস আরেকটা মরিচ বোম আছে, দেখি এদিকে দে, আরে দে, এটা দে, তাহলে আমি দে, এটা আমি ফাটাবো, দে
এটা আমি ফাটাবো, হবে না হবে না কোনোভাবেই না, একদম একশো।
ফাটাই দিয়ে দিব না কালকে, কালকে ঈদ না, কালকে তো ঈদ, দে একশো টাকার মাংস দিয়ে দেবো।
তুই জীবনে সালাম দিস না
গাইস এত করে বললাম আমাকে বোমটা দিল না, যা এটা ড্যাম পড়বে, তোকে বদদোয়া দিয়ে দিলাম, যা।
ইনশাল্লাহ।
না ড্যাম পড়তো না।
আমারটা কোনোদিন ড্যাম পড়ে না।
ড্যামের কথা বলতে না বলতেই দিয়ে দে ওকে ম্যাচটা।